TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 2 জুন রবিবার আমি শিলচর প্রথম লিংক রোড শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরে এসেছি। আজকে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার 134তম তিরোধান উৎসব চলছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর প্রথম লিংক রোড 1 নম্বর গলিতে আছি। 1 নম্বর গলিতে আজকে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার 134তম তিরোধান উৎসব চলছে। প্রতি বছর ওনারা ধুমধাম করে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবা তিরোধান উৎসব পালন করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। প্রচুর ভক্তদের দেখা যাচ্ছে, দেখুন। ভক্তরা অনেক আনন্দের সহিত, উৎসাহের সহিত ওনারা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরে আসছেন এবং ওনার আশীর্বাদ গ্রহণ করছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
থাকা অবস্থায় আমাদেরকে ব্রহ্মচর্য পালন করা উচিত, তবেই আমরা বিদ্যা
কি পর্যন্ত ভিড় দেখুন, শিলচর প্রথম লিংক রোড 1 নম্বর গলি লোকনাথ মন্দিরে।
সঠিকভাবে আমাদের জীবনে চরিতার্থ হয়, তার জন্য চার আশ্রমের প্রতীক হিসাবে চার
বর্তমানে আমি শিলচর প্রথম লিংক রোড 1 নম্বর গলি লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিংক রোড লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরে মহাযজ্ঞ চলছে, দেখুন। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। প্রতি বৎসর শিলচর প্রথম লিংক রোড লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরে ধুমধাম করে বাবার তিরোধান উৎসব পালন করা হয় এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়।
वरेण्यं भर्गो देवस्य धीमहि धियो यो नः प्रचोदयात् स्वाहा।
একজন দিদিকে দেখা যাচ্ছে, উনি মন্ত্র উচ্চারণ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিঙ্ক লোকনাথ মন্দিরে ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণ চলছে। দেখুন, শ শ ভক্তরা লাইনে দাঁড়িয়ে ওনারা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার মহাপ্রসাদ গ্রহণ করছেন।
ইদম ইন্দ্রায় ইদম নমঃ।
যারা বিতরণ করছেন ওনারাও খুব আনন্দিত, আর যারা মহাপ্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত।
স্বাহা। ইদম অগ্নয়ে ইদম নমঃ। ওম সোমায় স্বাহা। ইদম সোমায় ইদম নমঃ। ওম
দেখুন, ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণ চলছে।
ইদম অগ্নয়ে ইদম নমঃ। ওম ভুবঃ।
বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্ক রোড লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরের গ্রাউন্ড জিরো থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 2 জুন রবিবার আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোড 11 নম্বর গলি লোকনাথ মন্দিরে এসেছি। শিলচর 11 নম্বর গলি লোকনাথ মন্দিরে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার 134তম তীরধান উৎসব পালন করা হচ্ছে। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সেকেন্ড লিঙ্ক 11 নম্বর গলি লোকনাথ মন্দিরে গান কীর্তন চলছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
বর্তমানে আমি শিলচর সেকেন্ড লিংক রোড 11 নম্বর গলিতে আছি। আপনারা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পাচ্ছেন। দেখুন,
ঘুরি ঘুরি আরতি করে নর হরি।
আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি।
নাচি নাচি ঘুরি ঘুরি আরতি করে নর হরি।
আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সেকেন্ড লিংক রোড লোকনাথ মন্দিরে ধুমধাম করে মহাপ্রসাদ তৈরির কাজ চলছে। দেখুন, একদিকে সবজি তৈরি হচ্ছে, আর একদিকে খিচুড়ি তৈরি হচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যেই হাজার হাজার ভক্তরা মহাপ্রসাদ গ্রহণ করবেন। প্রতি বছর শিলচর সেকেন্ড লিংক রোড 11 নম্বর লোকনাথ মন্দির ধুমধাম করে ওনারা লোকনাথ বাবার তিরোধান উৎসব পালন করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন। এই দেখুন, হাজার হাজার ভক্তদের জন্য মহাপ্রসাদ তৈরি করা হয়ে গেছে। ধুমধাম করে মহাপ্রসাদ তৈরির কাজ চলছে।
নয়নে বহে বাণী আরতি করে
প্রচুর ভক্তদের দেখা যাচ্ছে। দেখুন,
দুনয়নে বহে বাণী আরতি করে নর হরি। বলি লোকনাথ বাবার বদন হেরি আরতি করে নর হরি। বাবা লোকনাথের বদন হেরি আরতি করে নর হরি।
সবাই
বলে সবাই বলো হরি হরি আরতি করে নর হরি।
হরে হরে আরতি করে নর হরি।
সবাই বলো হরি হরি আরতি করে নর হরি।
সবাই বলে হরে হরে আরতি করে নর হরি।
বলি লোকনাথ বাবার বদন হেরি আরতি করে নর হরি।
লোকনাথ বাবার বদন হেরি আরতি করে নর হরি।
জয়ের ধ্বনি উলুধ্বনি আরতি করে নর হরি।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 2 জুন রবিবার আমি বর্তমানে শিলচর ফাটক বাজার কালীবাড়ি রোড লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরে আছি। আজকে লোকনাথ ব্রহ্মচারী বাবার 134তম তিরোধান উৎসব চলছে। তাই আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরে প্রচুর ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। দেখুন, ভক্তরা অনেক আনন্দের সহিত, উৎসাহের সহিত শ্রী শ্রী লোকনাথ বাবার মন্দিরে এসেছেন ওনার আশীর্বাদ গ্রহণ করার জন্য এবং প্রসাদ গ্রহণ করার জন্য। শ শ ভক্তদের ভিড়ে একটি সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বর্তমানে আমি শিলচর ফাটক বাজার কালীবাড়ি রোড লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরে আছি। আপনারা দেখতে পাচ্ছেন লোকনাথ ব্রহ্মচারী বাবার খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে। দেখুন, প্রতি বছর শিলচর ফাটক বাজার কালীবাড়ি রোড লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরে ধুমধাম করে লোকনাথ ব্রহ্মচারী বাবার তিরোধান উৎসব পালন করা হয় এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করা হয়। পুরোহিত মশাইকেও দেখা যাচ্ছে, উনি বসে বসে ভক্তদের চরণামৃত দিচ্ছেন, প্রসাদ বিতরণ করছেন।
ব্রহ্মচারী বাবা কি, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবা কি, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবা কি, সর্বজনীন মন্দির কি, সর্বজনীন মন্দির কি, সর্বজনীন মন্দির কি।
তখন আপনি সামনে বলুন।
দাদার নামটা কি দা?
সুদাম মালাকার,
আচ্ছা সুদাম বাবু, বিগত কত বছর ধরে আপনার লোকনাথ ব্রহ্মচারী বাবার তিরোধান উৎসব পালন করা?
পাঠক বাজার শিলচর সর্বজনীন মন্দিরের পক্ষ থেকে আমি বলছি, আমাদের এই মন্দিরটা আজ 29 বছর চলছে।
29 বছর।
29 বছর যাবৎ আমরা উৎসব করে চলছি। আমরা প্রতি বছর বাবার মন্দিরে মা দুর্গা উৎসব করি, জন্মাষ্টমী তিথি উৎসব পালন করি, বাসন্তী পূজা করি এবং বাবার তিরোধান উৎসব পালন করি।
কার্তিক মাসের ব্রত।
তো কার্তিক মাসে মৌনব্রত আমরা এই 4টা ফাংশন প্রতি বছর করি। আজকে প্রায় 10,000 লোকের আমরা আয়োজন করেছি এবং বহু ভক্তরা আমাদের মন্দিরের পিছনে বিশাল বড় খালি জায়গা আছে, এখানে প্রসাদ পাচ্ছে।
কালকে অবধি আমরা চিন্তা করতে পারছি না যে উৎসব এইভাবে হবে। বাবার অশেষ কৃপা থাকার কারণে আমরা এই উৎসবটা এখন করতে পারতেছি এবং আমাদের ফাটক বাজার, নিউ মার্কেট, জানিগঞ্জ সমস্ত ব্যবসায়ীরা আমাদেরকে প্রচণ্ডভাবে সাহায্য করার জন্য আমরা এই উৎসবটা পালন করতে পারছি আজকে।
বলুন।
আজকে লোকনাথ ব্রহ্মচারী বাবার পূজা করতে পারছেন, কেমন আনন্দ উপভোগ করছেন?
এটা তো মহা আনন্দ। আজকের যে শুভ দিন, এই শুভ দিন সমস্ত পৃথিবীব্যাপী লোকনাথ বাবার তিরোধান উৎসব পালন হচ্ছে। বাংলাদেশ, ভারতবর্ষ, অন্য অন্য প্রান্ত, আমাদের এই প্রত্যন্ত অঞ্চল শিলচরেও।
আমরা প্রতি বছর অপেক্ষায় থাকি আজকের দিনটার অপেক্ষায়, মানে প্রতি বছর প্রতিদিন থাকি যে আজকের দিনটা কবে আসবে। সেই 19 জ্যৈষ্ঠ আমাদের মানে কি বলবো, এত আনন্দের দিন, সেটা মুখে প্রকাশ করতে পারবো না।
আপনারা দেখতে পাচ্ছেন অনেক দিদিদের দেখা যাচ্ছে, ওনারা উলুধ্বনি দিচ্ছেন। দেখুন, শিলচর হাইলাকান্দির শিবাজীনগর লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরে প্রচুর ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। দেখুন, ভক্তরা লোকনাথ ব্রহ্মচারী বাবার আশীর্বাদ গ্রহণ করার জন্য এবং প্রসাদ গ্রহণ করার জন্য এসেছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। বর্তমানে আমি হাইলাকান্দি রোড শিবাজীনগর শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে। দেখুন, কত বছর ধরে আপনারা এই লোকনাথ পূজাটা করেন?
এটা আমাদের প্রায় 15 বছর যাবৎ চলছে পূজা।
15 বছর হয়ে গেছে।
15 বছর, হ্যাঁ, 15 বছর হয়েছে।
তে প্রতি বছর আপনারা বাবার তিরোধান উৎসব পালন করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন।
প্রতি বছর তিরোধান। হ্যাঁ, আসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দেখতে পাবেন এখানে আপনার টিভি চ্যানেলে বা আপনাদের সহযোগিতা এগুলো দেখে নিতে পারবেন। আর বাবার পূজা অর্চনা প্রতিদিনই হয়, সন্ধ্যা আরতি পূজা অর্চনা সবই হয়। বিশেষ করে বাবার তিরোধান উৎসব নিয়ে আমরা আজকে বিশেষ একটা সমাগম, বাবারই আশীর্বাদে হয় সব কিছু। আর সবাই ভক্তরা আসেন, যার যে শ্রদ্ধার নিবেদন করেন, বাবার কাছে প্রণাম নিবেদন করেন। আর ভক্তদের যথাসাধ্য আমরা মহাপ্রসাদের আয়োজন করে থাকি।
শিলচর হাইলাকান্দি রোড শিবাজীনগর লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরে শ শ ভক্তরা বাবার মহাপ্রসাদ গ্রহণ করছেন। আজকে বাবার 134তম তিরোধান উৎসব চলছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, ভক্তরা খুব আনন্দের সহিত প্রসাদ গ্রহণ করছেন।